তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে এপ্রিল মাসের 2 তারিখে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি মাসের প্রথম দিনেই অর্থাৎ গতকালকে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য বিশেষ সূত্রে যেটুকু খবর পেয়েছিলাম সম্পূর্ণরূপে ক্লিয়ার করে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে অফিসিয়ালভাবে কোনো তথ্য না আসলেও বিশেষ সূত্র ধরে বেশ কিছু নতুন তথ্য কিন্তু উঠে আসছে চাকরি প্রার্থীদের জন্য এবং আশা করা যাচ্ছে যে অবশ্যই যদি এই সূত্র মারফত আসা খবরগুলো সঠিক হয় তাহলে কিন্তু ফ্রেন্ডস আগামী কয়েকদিনের মধ্যেই আপনাদের জন্য আবারও নতুন করে কয়েকটি সংগঠন নিয়ে নতুন কিছু আপডেট উঠে আসতে চলেছে। অর্থাৎ আপনারা জানেন বর্তমান পজিশনে দাঁড়িয়ে একাধিক সংগঠনের সাথে কিন্তু যুক্ত রয়েছেন চাকরি প্রার্থীরা, সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। তো কিছু কিছু সংগঠনের চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশন রিলেটেড কিন্তু একটা আশার আলো কিন্তু উঠে এসছে এপ্রিলের প্রথম দিকেই। আপনাদেরকে কিন্তু সেটা জানিয়েছিলাম গতকালকের একটা ভিডিওর মাধ্যমে। তবে পরিষ্কার বলে রেখেছিলাম যে বিষয়টা সম্পর্কে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট কালেক্ট করা সম্ভব হয়নি। তবে বিশেষ সূত্র ধরে বেশ কিছু নতুন তথ্য উঠে আসছে যেটা একটা আশার আলো কিন্তু দেখাচ্ছে চাকরি প্রার্থীদেরকে, সেই ইঙ্গিতটাই কিন্তু উঠে আসছে, সেই কারণে আমরা আপনাদেরকে বিস্তারিতভাবে আপডেট দিয়েছিলাম। তো এই বিষয়টার উপরে ফোকাস করে কিছু চাকরি প্রার্থী অনবরত আমাদেরকে প্রশ্ন করে চলেছেন, তাহলে কবে নাগাদ নোটিফিকেশন রিলেটেড খবর হতে পারে, আদৌ নোটিফিকেশন রিলেটেড কোনো খবর আছে কিনা, সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের আগে নোটিফিকেশন রিলেটেড কোনো খবর আসবে কিনা, কতজন চাকরি প্রার্থীদের জন্য নোটিফিকেশন রিলেটেড খবর আসার সম্ভাবনা রয়েছে, একাধিক প্রশ্নের ঝড় বয়ে চলেছে অলরেডি। তো আপনাদেরকে দেখুন বলে রাখার চেষ্টা করি পরিষ্কারভাবে গতকালকে আপডেটটা দেওয়ার পর থেকেই আপনাদের সামনে ক্লিয়ার করে এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি। এখনও পর্যন্ত আমাদের organizer teacher রিলেটেড কোনো অফিসিয়াল নোটিফিকেশান আসেনি এই সংগঠন রিলেটেড। আপনাদেরকে গতকালকে যে আশার ইঙ্গিতটা দিয়েছিলাম সেখানে বলেছিলাম যে মাসের প্রথম দিকেই চাকরি প্রার্থীদের জন্য বিশেষ সূত্র ধরে বেশ কিছু নতুন পজিটিভ দিক উঠে এসেছে, যেখান থেকে জানা যাচ্ছে এই মাসের মধ্যেই কিন্তু কিছু নতুন আপডেট উঠে আসতে পারে, যেটা কিন্তু কয়েকটা সংগঠনের চাকরি প্রার্থীদেরকে নোটিফিকেশান রিলেটেড কিছু সুখবর প্রোভাইড করার মতো ক্ষমতা কিন্তু রাখছে। এরকমই কিন্তু আপনাদেরকে বলেছিলাম অলরেডি বিভিন্ন দপ্তর থেকে এরকমই কিছু ইঙ্গিত পাচ্ছি, তাই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণরূপে অফিসিয়াল প্রুফ আপনাদেরকে না দেখাতে পারলেও এইটুকুই বলেছিলাম যে আপনারা কিন্তু একটু পজিটিভ থাকুন। আশা রাখছি যে এই এপ্রিল মাসের প্রথম দিকেই হয়তো ফ্রেন্ডস চাকরি প্রার্থীদের জন্য কিছু সংগঠন রিলেটেড ধরে ধরে নোটিফিকেশন আসতে পারে। পরিষ্কার করে বিষয়টা আপনাদেরকে বলেছিলাম। তো এখনও সেই বিষয়টা আপনাদেরকে বলবো, আপনারা হয়তো বিষয়টা সেরকমভাবে বুঝতে পারছেন না, তো আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল প্রমাণ বা কোনো প্রুফ আমাদের কাছে কিন্তু এসে পৌঁছায়নি, তাই বিষয়টা আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না। organizer teacher রিলেটেড যে সমস্ত সূত্র মারফত আমরা তথ্যগুলো কালেক্ট করি সেখান থেকে এরকম একটা আশার ইঙ্গিত যেহেতু পেয়েছি, তাই ডেলি আপডেট যেহেতু আপনাদেরকে প্রোভাইড করি, তাই সমস্ত ধরনের খবর আপনাদের সামনে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করি বলে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য একটা আশার আলো মাসের প্রথম দিকেই পাওয়া যাচ্ছে। শোনা যাচ্ছে যে বিভিন্ন সংগঠন অনুযায়ী কিন্তু নোটিফিকেশন রিলেটেড খবর হতে পারে। তবে আপনারা যে প্রশ্নগুলো করছেন যে কতজনের জন্য নোটিফিকেশন আসবে, কোন সংগঠনের জন্য নোটিফিকেশান আসবে, এগুলো কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত জানা যায়নি। আপনাদেরকে পরিষ্কার জানিয়ে রাখি, এই রিলেটেড তথ্য এই মাসের মধ্যে উঠে আসবে। বাস্তবতা অবশ্যই সামনে উঠে আসবে এই মাসের মধ্যে, তবে এখনও পর্যন্ত সেই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন বা তথ্য আমরা কিন্তু জানতে পারিনি। অনেকেই প্রশ্ন করেছেন লোকসভা নির্বাচনের আগে কোনো খবর হবে কিনা। তো দেখুন, যা ইঙ্গিত যেদিকে রয়েছে আপনাদেরকে বলে রাখি, লোকসভা নির্বাচনটা এই মুহূর্তে ফ্যাক্ট নয়, যে কোনো মুহূর্তে নোটিফিকেশন রিলেটেড তথ্য আসতে পারে, তবে সেটা কিন্তু আমাদেরকে নজরে রাখতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে সেই রিলেটেড অফিসিয়াল কোনো প্রুফ বা অফিসিয়াল কোনো তথ্য কিন্তু উঠে আসেনি এখনো পর্যন্ত। বিভিন্ন দপ্তরগুলো থেকে আনঅফিসিয়ালিভাবে যে খবরগুলো পাচ্ছি সেগুলো যেদিকে ইঙ্গিত করছে আপনাদেরকে সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আপনারা যে প্রশ্নগুলো করছেন তারও যথাযথ উত্তর কালেক্টের চেষ্টা করব। তবে এখনও পর্যন্ত এই টপিকগুলো নিয়ে কোনো 100% শিওরিটি দিয়ে কোনো কনফার্মেশন আপনাদেরকে আমরা কিন্তু দিতে পারলাম না। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো এর পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আমাদের এই টপিকগুলো আপলোড করার পর দেখবেন যে আদার্স কিছু চ্যানেল থেকেও কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে সেম আপডেট প্রোভাইড করা হবে, তো সেগুলোকেও আপনারা ফলো করবেন, কোনো ব্যাপার নয়। তবে আপনাদেরকে এটাই বলছি, সকলে পজিটিভ থাকুন। আশা রাখা যাচ্ছে যে এই মাসের মধ্যেই হয়তো কিছু নতুন আপডেট আসতে পারে, তবে সম্পূর্ণটাই আনঅফিসিয়ালি খবর, এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল মাধ্যম থেকে কোনো অফিসিয়াল আপডেট কিন্তু পাওয়া যায়নি এই রিলেটেড। আশা করি বিষয়টা বোঝাতে পারলাম। তো পরবর্তীতে এই বিষয়ের উপর যখনই কোনো নতুন আপডেট পাবো ডিটেলসে সেই রিলেটেড ইনফরমেশন আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।